ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। জুলাই দু হাজার পঁচিশে বোনাস রাশিফল হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই জুলাই দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্নটি রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি হচ্ছে শুভকারক গ্রহ, আর চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল এবং রবি শত্রুকারক গ্রহ। দেখুন, যেহেতু তুলা রাশি বা তুলা লগ্নের বোনাস ফল হিসেবে কী রকম ফল পেতে চলেছেন সেটিকে নির্ণয় করতে গেলে প্রথমে কিন্তু যেহেতু আষাঢ় মাস এবং শ্রাবণ মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু এই জুলাই মাস, সেই কারণে আষাঢ় মাসের যে মাসটি যে রাশিটিকে নির্দেশ করে, বিশেষ করে হচ্ছে মিথুন রাশি। তাহলে মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ এবং শ্রাবণ মাস কর্কট রাশি নির্দেশ করে, তাহলে কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। তাহলে বুধ এখানে পনেরো দিন এবং চন্দ্র পনেরো দিন, এরা যদি আপনাদের জন্মকালীন এই গ্রহ দুটি যদি শুভ এবং বলবান থাকে তাহলে এই মাসের ক্ষেত্রে অনেকটাই শুভ ফল অতি অবশ্যই অতিরিক্ত বোনাস হিসেবে আপনারা পেতে পারেন, এইটুকু জোর দিয়ে বলতে পারি। কারণ এদেরও একটা রোল থাকবে, এরও একটা পরিচাল পরিচালন করার ক্ষমতা এই দুটো গ্রহের মধ্যে এই মাসের ক্ষেত্রে কিন্তু রয়েছে। তাছাড়া এবং এখানে তিনটি নক্ষত্রের জাতক জাতিকারা তুলারাশি রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখুন বিশেষ করে চিত্রা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা রয়েছেন, দেখবেন আপনাদের মধ্যে একটু তেজস্বিতা ভাব, গর্ব এবং জেদি ভাব কিন্তু রয়েছে এবং অপরের সঙ্গে অত্যন্ত সতর্ক এবং বিচক্ষণতা ব্যবহার করা উচিত এবং ক্রোধ সংযত করা উচিত। তবে যে কোনো অভিনব বা চমকপ্রদ কাজ বা উৎসাহ উদ্দীপনা দেখা যাবে। তবে বর্তমানে হঠাৎ লাভ, আর্থিক উন্নতি, কাজকর্মে সফলতা এবং প্রচুর প্রাণশক্তি থাকায় দুশ্চিন্তার কারণ কিন্তু আপনাদের সেরকম হবে না। দাম্পত্য জীবনে আনন্দ কিন্তু থাকবেই। এবং সাথী নক্ষত্রে জাতক জাতিকারা এই মাসের ক্ষেত্রে আপনাদের মধ্যে একটু শান্তিপ্রিয়তা এবং দৃঢ়চেতা মানসিকতা সম্পন্ন, আপনাকে একটু খামখেয়ালি করতে পারে এবং আপনার চিন্তাধারাগুলি বর্তমানে গুপ্ত প্রেমের দিকে আকর্ষণ করতে পারে, সে বিষয়ে কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন। বিশেষ করে যারা রসায়ন দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, যারা কন্ট্রাক্টারি জবের সঙ্গে যুক্ত রয়েছেন এবং আইনগত যারা ব্যবসায় সফলতা অতি অবশ্যই এই মাসে তারা কিন্তু পাবেন। বিশাখা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, আপনারা দেখবেন প্রবল ঈশ্বর বিশ্বাসী ও সত্যনিষ্ঠা এবং ধর্মীয় মানে ধর্মীয় মনোভাব এবং বা ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা যুক্ত থাকতে পারেন বা বড় ব্যবসার সঙ্গেও যুক্ত থাকতে পারেন এবং আপনারা বিশেষ করে শান্তিপ্রিয়তা এবং কাজকর্মে সফলতা, দাম্পত্য জীবনে সুখ এবং পরিবারে শান্তি এই মাসের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই থাকবে। এবং বিশেষ করে এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা এই মাসের ক্ষেত্রে অনেকটাই কিন্তু শুভ ফল পাবেন। তবে যদি আপনারা গুরুজনদেরকে যদি খুব সম্মান যারা করেন এবং পিতা মাতাকে যারা সম্মান করেন, অতি অবশ্যই ভালো রেজাল্ট তাদের ক্ষেত্রে কিন্তু আসবেই। দেখুন, আপনাদের প্রথমে আমি আগে রাশিপতি বা লগ্নপতিকে নিয়ে আলোচনা করে দেবো, কারণ রাশি ভাবই তো মেন, কারণ রাশি মানেই জাতক নিজে। কারণ রাশিকে ধরে আমরা কেন বিচার বিশ্লেষণ করি, কারণ রাশি হচ্ছে চন্দ্রের দ্বারা, চন্দ্র হচ্ছে মনের নিয়ন্ত্রণ করে। তাহলে মন যেটা আমাদের এই মাসের ক্ষেত্রে কি চাইছে সেটাই কিন্তু নির্ধারিত। তাহলে মন থেকে বিচার করলেই তবে বোঝা যাবে জিনিসটা। সেই কারণে সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি অষ্টমভাবে বসে থাকছে, অষ্টমভাবে বসে থাকলে আমরা সাধারণত বাধা বিপত্তি বলে বলি, কিন্তু এখানে আপনাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু রাশিপতি যেই অষ্টমপতিও সেই, সেই কারণে অষ্টম ভাবে এখানে অতি অবশ্যই শুভ ফল প্রদান করে থাকে এবং গৃহ পরিবারের শান্তি দেখবেন পরিচ্ছদ লাভ বা ক্রয় করায় এবং ধন ভাগ্যশালিনী স্ত্রী লাভ করায়। যাদের বিয়ের জায়গাটা যদি এই সময় প্রশমিত হয় বা বিয়ের যোগ আপনাদের চলছে, দেখবেন স্ত্রীর পক্ষ থেকে অনেক অর্থ ধনসম্পদ ঘটাতে পারে বা নিয়ে আসতে পারে, বা স্ত্রীর ভাগ্যে আপনি উন্নতি বা পজিটিভ রেজাল্টগুলো এ মাসের ক্ষেত্রে পেতে পারেন এবং বিয়ে হলে। এবং তাছাড়া ব্যবসা বাণিজ্যে সফলতা, দাম্পত্য জীবনে নিবিড় সম্পর্ক তৈরি হবে এবং বিশেষ করে যারা গবেষণায় মূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বিশেষ করে তারা কিন্তু সফলতা অতি অবশ্যই পাবেন এবং আনবেই এবং খ্যাতি এবং প্রতিপত্তি লাভ কিন্তু ঘটাবার সম্ভাবনা আপনাদের এই মাসের ক্ষেত্রে থাকছে। তবে শুক্র জন্মকালীন পীড়িত বা দুর্বল থাকলে তাহলে স্ত্রী দিগগণের সঙ্গে আপনাদের সমস্যা কিন্তু ঘটবে, বা নারী জাতির সঙ্গে যতটা সতর্কতা অবলম্বন করতে পারেন বা তাদের দ্বারাই কিন্তু আপনি হয়তো আপনাদের ক্ষেত্রে নানান অবস্ট্রাক বাধা বিপত্তি কিন্তু উঠে আসবে। কারণ শুক্র মেয়ে কারক গ্রহ অষ্টম স্থানে রয়েছে, রাশিপতি বা লগ্নপতি হিসেবে শুভফল অতি অবশ্যই প্রদান করে এখানে। কিন্তু যদি পীড়িত এবং দুর্বল থাকলে জন্মকালীন, তাহলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু তাদের ক্ষেত্রে আসবে না এবং তারা মেয়েদের থেকে নানান লাঞ্ছনার শিকার হবার সম্ভাবনা বা ওখান থেকে নানান সমস্যা উদ্ঘাটিত হবার সম্ভাবনা দিতে পারে। দেখুন বুধ, আমি আগেই বলেছি বুধ আপনাদের ভাগ্যপতি। বুধ কিন্তু আষাঢ় মাসটা টোটাল প্রথম পনেরো দিন কিন্তু একটা শুভ ফল যদি জন্মকালীন থাকলে আনার জায়গাটা করবে, কারণ যেহেতু আষাঢ় মাসটা নির্ধারিত হয় বুধের মাধ্যমে এবং শুভ বলবান থাকলে এই যে জুলাইয়ের প্রথম পনেরো দিন দেখবেন আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এমনিতেই বর্তমানে বুধ কিন্তু আপনাদের গোচরে এখন কর্মস্থানে কিন্তু অবস্থান করছে, তাহলে কর্মের জায়গাটাকে উন্নতি দশম স্থানে কিন্তু শুভফল প্রদান করে থাকে বুধ। এবং তাহলে এই জায়গায় গোচরে যখন অবস্থান করছে, রবিও এই জায়গায় আপনাদের লাভপতি গ্রহ রবিও কিন্তু যুক্ত হয়ে পনেরো তারিখের পরে যুক্ত হবে, কিন্তু এই জায়গায় আয় বৃদ্ধি ঘটাবার জায়গাটা কিন্তু দেবেই বুধ। এখানে যেহেতু ভাগ্যপতি গ্রহ কর্মস্থানে নবমপতি দশম ভাবের সঙ্গে যুক্ত হচ্ছে এবং কাজকর্মের সাফল্য, মানসিক ও পারিবারিক সুখ সমৃদ্ধি এগুলো কিন্তু নিয়ে আসার জায়গা কিন্তু বুধ করবে এবং কর্ম প্রয়াসে সার্থকতা নিয়ে আসবে এবং ধনলাভ করাবার সম্ভাবনা এবং সুন্দর গৃহে বসবাস করার জায়গাটা নিয়ে আসতে পারে। এখানে শত্রুহানি ঘটাবার জায়গাটা কিন্তু দেবে, কারণ বুধ যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ এবং দ্বাদশপতি হলেও যেহেতু শুভকারক গ্রহ এবং আষাঢ় মাসের প্রথম পনেরো দিনটা এমনিতে আপনাদের ভাগ্যস্থানে ন্যাচারাল শুভকারক গ্রহ বৃহস্পতি অবস্থান করছে, লাভপতি গ্রহ কিন্তু এই জায়গায় অবস্থান করছে, তাহলে এই মাসের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু এরা দিতে পারে, এইটুকু আপনাকে বলতে পারি। কারণ বৃহস্পতিও নৈসর্গিক শুভকারক গ্রহ, রবিও লাভপতি গ্রহ হিসেবে এরা আপনাদের ক্ষেত্রে মিত্র নয়, হ্যাঁ, সেই কারণে হয়তো বেশি না দিলেও কিছুটা হলেও মিশ্র ফল প্রদান করার জায়গাটা কিন্তু দেবে, যেহেতু নৈসর্গিক শুভ কারক গ্রহ, ভাইটাল এনার্জি, জীবনী শক্তির কারক গ্রহ দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং বুধও আপনাদের ভাগ্যপতি গ্রহ দশম স্থানে রয়েছে, ওখানে লাভপতিকে নিয়ে যুক্ত হবে, তবে অলরেডি পজিটিভ রেজাল্টগুলো আসবে, কিন্তু বুধ কিন্তু আবার আপনাদের ভাগ্যপতি গ্রহ বক্রতার মাধ্যমে উনিশে জুলাই কিন্তু প্রবেশ করবে, বারোই আগস্ট পর্যন্ত থাকছে। এই যে এই বুধ যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, যে মেন বুদ্ধিটাকে কন্ট্রোল করে কিন্তু বুধের মাধ্যমে, জ্ঞান দেয় বৃহস্পতি, সে কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে। তাহলে উনিশে জুলাইয়ের পর থেকে যা কিছু সিদ্ধান্ত, কারণ এখানে কর্মভাবে বসছে, তাহলে দশম ভাবের উপরে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে বুধের, বা জন্মকালীন দেখবেন এই জায়গায় চতুর্থভাবে মকর রাশিতে যার বুধ অবস্থান করছিল বা এই জায়গায় যার বুধ অবস্থান করছিল, তার ক্ষেত্রে এই মুহূর্তে শুভ ফল কিন্তু নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বুধ এখানে যেহেতু বক্রতা আরম্ভ করলে হয়তো বুদ্ধি বিভ্রাট হয়তো এনে দিতে পারে, সিদ্ধান্তের ভুল ব্যাপারটাই নিয়ে যেতে পারে। সেই কারণে এইগুলোতে একটু চিন্তা ভাবনা করে আপনারা আগাবেন, দেখবেন শুভ ফলগুলো অতি অবশ্যই পাবেন। তবে জন্মকালীন বুধকে শুভ বলবান থাকলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে, কিন্তু অশুভ থাকলে জন্মকালীন তাহলে কিন্তু এই ফলগুলোর ব্যাঘাত কিন্তু ঘটবেই। এবং শনিদেবও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কারণ যেহেতু চতুর্থপতি সুখপতি এবং পঞ্চমপতি গ্রহ এখন ষষ্ঠ স্থানে অবস্থান করছে, ষষ্ঠ স্থানে শুভ ফল কিন্তু শনিদেব কিন্তু নিয়ে আসেই। কিন্তু শনিদেব নিয়ে আসলেও শনিদেবও কিন্তু তেরোই জুলাই বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। ষষ্ঠভাবে শনিদেব অবস্থান করলে সাধারণত শত্রুহানি ঘটায়, কিন্তু রোগের জায়গাটা কিন্তু বৃদ্ধি করে, রোগ কিন্তু দেয়। ষষ্ঠভাবে শুভফল প্রদান করলেও রোগের জায়গা, যেহেতু এটা রোগ ভাগ বলা হয় আমাদের এই জায়গাটাকে, তাহলে রোগের ক্ষেত্রটা কিন্তু এ করে না, রোগের জায়গাটা কিন্তু বাড়ায়। এবং এখানে যেহেতু ষষ্ঠভাবে থাকলে অনেক সময় রোগ থেকে মুক্তি, যেহেতু পঞ্চমপতি হিসেবে এখানে অবস্থান করছে, সেই কারণে রোগ থেকে মুক্তি আনতে পারে, ঋণ পরিশোধ করাতে পারে, কাজকর্মের যোগাযোগের জায়গাগুলো এনে দিতে পারে এবং মানসিক শান্তি এবং মনের মতো কাজে যুক্ত করতে সেরকম কিন্তু পারে না, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ শনি আপনাদের শুভকারক গ্রহ হলেও এবং এই জায়গায় বক্রতা আরম্ভ করতে চলেছে। যেহেতু বক্রতা আরম্ভ করার কারণে দেখবেন এই যে পঞ্চম এবং চতুর্থ ভাবের যে ফলের হানি কিন্তু কিছু না কিছু ঘটবেই, যেহেতু এই রাশিগুলির অধিপতি গ্রহ, যেখানে দেখবেন বুদ্ধি বিভ্রাট দিতে পারে বা যেটা আমরা বুদ্ধিমত্তার বিকাশ বলি, পঞ্চম ভাব, মন মানসিকতা, সন্তান, প্রেম প্রীতি ভালোবাসা, এই জায়গাগুলো বলা হয়। চতুর্থ ভাব হচ্ছে বিদ্যার জায়গা, সুখের জায়গা, এই জায়গাগুলো জায়গা থেকে কিছু না কিছু হানি আসতে পারে। এবং এই যে বক্রতা গ্রহ নিয়ে প্রত্যেকের ক্ষেত্রে কিছু না কিছু দ্বিমত থাকেই, কারণ বক্রতা কারক গ্রহ উল্টোপাল্টা ফল দেয়, অনেকে বলবে তার আগের ঘরের ফল দিতে আরম্ভ করে। হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু যে একদম স্পষ্টাস্পষ্টি জায়গায় কোথাও লেখা আছে বা এ আছে সেরকম কিন্তু নেই। অনেকে অনেকে মতগুলো পোষণ করেছে। তবে শনিদেব যে গ্রহটি বক্রতা হলে তার ফলদান করার ক্ষমতা কিছুটা হলেও হয় বৃদ্ধিপ্রাপ্ত হয় শুভভাবে থাকলে, অশুভ থাকলে বৃদ্ধিপ্রাপ্ত হলেও যে একদম পুরো মাত্রায় ফলগুলো পজিটিভ বা জায়গাগুলো নিয়ে আসতে পারে না। তবে শুভকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে বসলেও অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। হ্যাঁ, এই যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাহলে শনিদেব এই যে জ্যোতিষশাস্ত্রে তিনটে ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়, তাহলে এই জায়গাগুলোর উপরে দৃষ্টি থাকার কারণে হয়তো অনেকটাই নেগেটিভ প্রভাব অনেকের ক্ষেত্রে ঘটবার সম্ভাবনা থাকতে পারে, সবার ক্ষেত্রে ঘটবে না। যার জন্মকালীন অশুভ থাকলে তারা কিন্তু প্রভাব বা প্রকোপটা বৃদ্ধি বেশি পেতে পারে, যে সবার ক্ষেত্রে যে ঘটবে তা কিন্তু নয়। কারণ এবং এবং শনির বক্রতা নিয়ে আমার একটি এপিসোড আপলোড করা আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, এইটুকু বলতে পারি। তবে এই জায়গায় সাধারণত শনিদেব গোচরে শুভফল প্রদান করলেও বক্রতা আরম্ভ করলে কিছু না কিছু অশুভ প্রভাব কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটবার সম্ভাবনা থাকছে, এইটুকু বলা যায়। এরপরে চলে আসছি চন্দ্র। চন্দ্র কিন্তু এই মাসের ক্ষেত্রে জুলাই মাসের ঠিক লাস্ট পনেরো দিন, যেহেতু শ্রাবণ মাস তখন পড়ে যাবে, শ্রাবণ মাসের ক্ষেত্রে চন্দ্র কর্কট রাশির অধিপতি হওয়ার জন্য তারও ক্ষেত্রে কিন্তু একটা ফ্যাক্টর থাকছেই। কারণ চন্দ্র যেহেতু এমনিতে মনের কারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ, এবং কর্মপতি গ্রহ হওয়ার জন্য কি হচ্ছে, যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে দেখবেন আত্মীয় সান্নিধ্য লাভ ঘটবেই, বা এটা শ্বশুরবাড়ির জায়গা, তাহলে শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক। হ্যাঁ, জাতকের ক্ষেত্রে তার শ্বশুর বাড়ি, তার বাপের, মেয়েদের ক্ষেত্রে বাপের বাড়ি হচ্ছে তার শ্বশুর বাড়ি, এই জায়গায় সান্নিধ্য লাভ, সুখাদ্য ভোজন চন্দ্র এগুলো করাবে এবং আরাম আনন্দ ভ্রমণ, যেহেতু দশম ভাবের নির্দেশক হয়ে যাবেন, মান সম্মান জায়গাটা বৃদ্ধি করতে পারে জন্মকালীন শুভ থাকলে। দশম ভাবেরই তো নির্দেশক, যে শুভ বলবান থাকলে কাজকর্মে সফলতা আনবে, দাম্পত্য জীবনে সুখ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, আর্থিক উন্নতি, এগুলো কিন্তু ঘটাবার জায়গা যেহেতু আপনাদের কর্মপতি হচ্ছে চন্দ্র। সেই এই যদি জন্মকালীন শুভ থাকলে এই জায়গাগুলো উঠে আসার সম্ভাবনা দিতে পারে। তবে বিশেষ করে দেখবেন ষোলোই এবং সতেরোই জুলাই, আঠেরো উনিশ জুলাই এই চারটে এবং চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এই দিনগুলো আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও শুভ প্রভাব পড়বেই বা শুভ ফল কিছুটা হলেও পেতে পারেন। যার জন্মকালীন শুভ রয়েছে চন্দ্র, এটা মাথায় রাখবেন। অশুভ থাকলে কিন্তু ততটা পাবেন না। যাদের শুভ রয়েছে এই যে ডেটগুলো বললাম, এই ডেট থেকে শুভ ফল পাওয়ার সম্ভাবনা, একত্রিশ তারিখে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা এটি রয়েছে। দেখুন আপনাদের শুভকারক গ্রহ নয় মঙ্গল, এখানে লাভভাবে কিন্তু অবস্থান করছে, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি গ্রহ লাভভাবে অবস্থান করছে এবং এখানে পঞ্চম ভাবের উপরে রাহুর সঙ্গে দৃষ্টি রয়েছে, ষষ্ঠ ভাবে শনির উপরে দৃষ্টি রয়েছে। এখানে মঙ্গল বর্তমানে শুক্রের নক্ষত্রে রয়েছে, শুক্র আপনাদের অষ্টম ভাবে আপনাদের রাশিপতি বা লগ্নপতির নক্ষত্রেই মঙ্গল কিন্তু বসে রয়েছে। সেই কারণে লাভভাবে যেহেতু বসে থাকে এবং গোচরে আপনাদের শুভকারক গ্রহ মঙ্গল হোক নাই হোক, একাদশভাবে মঙ্গল গোচরে শুভ ফল প্রদান করে। এবার এখানে হয়তো একটা ফাটকা গেম দেওয়ার সম্ভাবনা রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি, হঠাৎ লাভ ঘটতে পারে। অষ্টমভাবে বসে রয়েছে শুক্র, সেই শুক্র কিন্তু মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করতে চলেছে একুশে জুলাই। একুশে জুলাই বর্তমানে এখন প্রথমের দিকে রোহিণী নক্ষত্রে থাকবে, তারপরে মৃগশিরা নক্ষত্রে একুশে জুলাই প্রবেশ করবে। তখনও কিন্তু মঙ্গল শুক্রের নক্ষত্রে তেইশে জুলাই পর্যন্ত থাকতে চলে অবস্থান করবে। তাহলে এই যে মঙ্গল শুক্রের নক্ষত্রে, শুক্র মঙ্গলের নক্ষত্রে, হয়তো এই যোগে আপনাদের হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কারণ নক্ষত্র বিনিময় করছে, রাশিপতির সঙ্গে লগ্নপতি অষ্টমভাবে বসে দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রেখেছে, মঙ্গল দ্বিতীয় পতি গ্রহ এবং লাভভাবের উপরে দৃষ্টি রেখেছে, রাহুও লাভভাবে এই আপনাদের মঙ্গল লাভ লাভভাবে বসে পঞ্চম ভাবের উপর দৃষ্টি রয়েছে, পঞ্চম ভাবে রাহু অবস্থান করছে, যেই সেও কিন্তু লাভভাবের উপর দৃষ্টি রেখেছে। এই একটা ঘটনা ঘটার সম্ভাবনা হয়তো একুশ তারিখ থেকে তেইশ তারিখ, আমি আগের দিন থেকে ধরবো। অনেক সময় অনেকের ক্ষেত্রে এই যে টাইমিং ডিস্টার্ব থাকে, আমি একটা দিন হয়তো কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই চার দিনের মধ্যে যাদের দশা অন্তর্দশা পারমিট করবে, হয়তো মঙ্গলের দশা শুক্রের অন্তর্দশা, শুক্রের দশা মঙ্গলের অন্তর্দশা, বা এখানে রাহুর দশা চললো, রাহু যদি জন্মকালীন শুক্রের নক্ষত্রে থাকে বা শুক্রযুক্ত থাকে, দৃষ্টি বিনিময় করছে, এইসবের হয়তো হঠাৎ কোনো ঘটনা লাভ ঘটিয়ে দিতে পারে অর্থনৈতিক দিক দিয়ে। এইটুকু বলতে পারি যে এখানে এই চারটে ডেট উঠে আসছে বলেই আপনাদের কাছে ধরছি, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু লাগবে না। এই এইভাবে আপনারা কমেন্ট করবেন না, কারণ আমরা যতটা পারি ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে লাভের জায়গাটা আছে বলে অনেকের ক্ষেত্রে হয়তো ভালো জায়গাটা পেতে পারে, বা আবার জন্মকালীন যদি দেখেন এইখানে মঙ্গল রয়েছে, এখন বর্তমানে যদি যার বৃশ্চিক রাশিতে মঙ্গল ছিল আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে, তার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা আরও বেশি ঘটবেই, কারণ বর্তমানে লাভস্থানে থেকে এই দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রাখছে, তার উপরে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, তাহলে এই ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা তার জোরালো ঘটবে, অতি শুভ ফল পাবেই, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। তবে মঙ্গলকে জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, কারণ মঙ্গল যদি জন্মকালীন শুভ বলবান না থাকলে সে তো দিতে পারে না, সে অশুভ ফলটাই টেনে নিয়ে আসবে। তাহলে জন্মকালীন যাদের দেখবেন এই জায়গায় মঙ্গল রয়েছে, সে অর্থনৈতিক জায়গাটা বাড়াতে পারে, বা বারবার সোমবার রয়েছে এই চারটে দিনের মধ্যে হঠাৎ লাভ, লটারি, ফাটকা, শেয়ার থেকে অর্থ আসতে পারে, এইটুকু বলতে পারি। তবে আমি আর দীর্ঘায়িত করব না। তবে এই মাসের ক্ষেত্রে আপনাদের একটা কথাই বলবো, যেহেতু শনিদেব বক্রতা আরম্ভ করছে, বুধও আপনাদের, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এরাই, হুম কারণ এরাই শুভকারক গ্রহ, মানে আপনাদের ক্ষেত্রে বুধ এবং শনিদেব এরা যেহেতু বক্রতা আরম্ভ করছে, কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই, এটুকু বলতে পারি। এবার যতটা আপনারা নিজেদের সাবধানতা নিজেকেই পালন করতে হবে, সতর্কতা এবং সাবধানতা এটা পালন করতে পারলে অনেক বিপদ আপদ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ আমরা আপনাদের গাইড দিতে পারি যে এই সমস্যাগুলো উদ্ঘাটিত হতে পারে, সেটাকে সতর্ক করে দেওয়া। আমরা কাউকে, আমি কাউকে তো ভয় ধরাই না, এমনিতেই ভয় ধরাবার কথা আমি বলিও না। তবে আপনারা সতর্কতা থাকলে আপনাদের হওয়ার কারণ দেখুন, শুক্র যানবাহনের কারক গ্রহ, এবং যেহেতু যানবাহন নিয়ে যারা বাইরে বেরিয়েছেন, যানবাহন সংক্রান্ত কোনো সমস্যা ঘটতেই পারে, যেহেতু রাস্তার মধ্যে বেরিয়েছে, সেই কারণে যতটা সতর্কতা অবলম্বন করে আগে ডিস্টার্ব হয়ে গেলে আগে থেকে সারিয়ে নিন। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে আমি একটা কথাই বারবার বলি, কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। এই মায়াকে দূরীভূত করতে গেলে, কারণ আমরা মায়ার সংসারে, মায়ার জীব মায়ার সংসারেই কিন্তু আবদ্ধ। তাহলে আমাদের শরীরের মধ্যে যে অন্ধকারের ছায়া রয়েছে, সেই অন্ধকারের ছায়াটাকে বার করে দিতে হবে। কারণ দেখেন, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, অন্ধকার সূর্য ওঠার সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। সূর্যের দ্বারাই গ্রহগুলোও কিন্তু আলোকিত, কিন্তু সব ফল দান করার ক্ষমতা একমাত্র শনিদেবের হাত দিয়েই বেরুবে। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, তাকে ভগবান তাকে নির্ধারিত করে দিয়েছে, দণ্ড দেবে, কর্মফল দেবে। আপনাকে অশুভ প্রভাব ওই পিকরান দেবে, ওই আপনাকে তুলবে। তাহলে সব গ্রহগুলো ফল নির্ধারিত করতে পারবে, ফল নির্ধারিত করে ফলটা কিন্তু প্রদান করার ক্ষমতা কিন্তু শনিদেবের। তা শনিদেবের মাধ্যমেই কিন্তু আমরা বেরোই। সেই কারণে শনিদেবও সন্তুষ্ট হবে এই কৃষ্ণ নামে, এবং আপনিও মায়ার জগৎ থেকে যে শরীরের মধ্যে যে অন্ধকারের ছায়া বা মায়া লুকিয়ে রয়েছে, সেটাও এই কৃষ্ণ নাম জপ করার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। দেখবেন এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, এই যে কৃষ্ণের নাম শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই নাম জপ করলে চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র। যখনই জপ করবেন আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের ডেট অফ বার্থ যদি জানা থাকলে ডেট অফ বার্থ নিয়ে ফোন করুন, না থাকলে নিজেরা ডাইরেক্ট ফোন করুন নিজেদের ভাগ্য জানার জন্য।
এবং তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।